এই শোনো,
কেউ তো দেখতাছি না যে অ্যাড্রেসটা জিজ্ঞেস করবো। ও সামনে তো এক কাকুর দেয়া যাইতেছে, কাকুর জিজ্ঞেস হয়তো অ্যাড্রেসটা পাইতে পারি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, কিছু বলবেন?
কাকু, আপনি কি জানেন যে এই অ্যাড্রেসটা কমবে?
জায়গাটা তো চিনি, কিন্তু টাকা লাগবো।
টিয়া লাগবো মানে? এটা কি বাংলাদেশ নাকি আমেরিকা যে অ্যাড্রেস দিত টিয়া লাগবো?
এই শোনো, তোমার অ্যাড্রেস লাগবো? অ্যাড্রেস নিলে 500 টাকা লাগবো, দিবা? তাইলে দাও, নইলে পাতলাও। ধরো।
আচ্ছা, আর কি করার, যেহেতু আমার অ্যাড্রেসটা লাগবো, আমি আপনারে 500 টাকা দিতেছি। এই লোন 500 টাকা, তারপর একটু অ্যাড্রেসটা বলেন।
এই অ্যাড্রেসটা হইলো মুড়ে যাইয়া সামনে গেলেই এই অ্যাড্রেসটা পাবা।
টাকাটা কিন্তু নকল দিছি।
টাকাটা নকল ছিল, আমি ঠিকানাটা নকলই দিছি।
আজীবন আমি মানুষকে বলদ বানাইলাম, আর আজকে হালায় আমার বলদ বানাই দিচ্ছে। অ্যাড্রেসটা তো দরকার, এখন অ্যাড্রেসটা যে কার কাছে পাই। সামনে একটা লোক আছে, এর জিগেলে হয়তো অ্যাড্রেসটা পাইতে পারি। এই ভাই, আরে শুনতে পাচ্ছেন?
তুমি তো আমার মিউজিকটাই নষ্ট করে দিলা।
আপনি আছেন মিউজিকের চিন্তায়।
কি দরকার তোমার দেখি বলো।
ডাকতাছি আপনারে, এই যে দেখেন তো এই অ্যাড্রেসটা চিনেন কিনা?
হ্যাঁ, ঠিকানাটা তো চিনি, তবে 500 টাকা লাগবে।
500 টাকা লাগবো? আচ্ছা ঠিক আছে, 500 টাকা আপনারে দিমু, আপনি একটু অ্যাড্রেসটা বলেন।
তাহলে দাও 500 টাকা দাও, ঠিকানাটা দিচ্ছি।
আচ্ছা এই লোন, এই 500 টাকা, একটু অ্যাড্রেসটা তাড়াতাড়ি বলেন।
দেশের মানুষ নষ্ট হয়ে গেছে, টাকাটা দেখা নিয়ে ঠিকানাটা সুন্দরভাবে দিতে হবে। টাকা ঠিক আছে। হ্যাঁ, ঠিকানাটা হয়েছে তোমার সোজা যাবা, সোজা যায় ডাইনে যাবা, ডাইনে যায় বাম পাশে যে বিল্ডিংটা, ওই বিল্ডিং এর দোতলায় এই লোকটারে পাবা।
ধন্যবাদ ভাই আপনারে। ঠিক আছে তাহলে যাই আমি। হ্যাঁ,
যাও আমার হালা হালা গুড় যায়। তুমি 500 টাকা পকেটে পাইছি, আমি এখন এন থেকে ফুটে যাই।
এক শালারে নকল টাকা দিলাম, অ্যাড্রেস দিল নকল। আরেক শালারে আসল টাকা দিলাম, অ্যাড্রেসটা কি নকল দিল নাকি? আচ্ছা যাই হোক, একটু গিয়া দেখি।
ভিডিওটা যদি ভালো লাগে শেয়ার কমেন্ট লাইক করেন।